রাজধানীর উত্তরায় মাইলস্টোন কলেজে দুপুর 1টা 9 মিনিটে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। মাইলস্টোন কলেজের 1 থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ক্লাসরুমগুলোর যে ভবনটি রয়েছে সেই ভবনের সামনে এসে বিমানটি আছড়ে পড়ে এবং তারপর সেখানে আগুন ধরে যায়। এ সময় ক্লাসরুমে শিক্ষার্থীরা আটকা পড়ে যায় এবং সেখানে ঘটনাস্থলেই প্রায় 19 থেকে 20 জনের মতো নিহত হয়েছে এবং অসংখ্য আহত হয়েছে। পরে তাদেরকে উদ্ধার করা হয়। এটি হচ্ছে সেই বিমানটির ধ্বংসাবশেষ, যেটি বিভিন্ন জায়গায় ক্লাসরুমের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং দেখা যাচ্ছে একজন শিক্ষার্থীর জুতা। এই ধ্বংসাবশেষ থেকে শিক্ষার্থীদের নানা ধরনের সামগ্রী, বইপত্র, স্কুল ব্যাগ, খাবার পানির বোতল, টিফিন বক্স সহ নানা সামগ্রী উদ্ধারকারীরা উদ্ধার করেছেন এবং বিমানটি পুরোপুরি একদম ধ্বংস হয়ে গেছে। এবং অগ্নিকাণ্ডের ফলে ক্লাসরুমের ভেতরের যে অবস্থাটি দেখা যাচ্ছে, পোড়া একটি ভবন, সেখানে কোনো কিছুই আর অবশিষ্ট নেই। পরে ফায়ার সার্ভিস এসে সেগুলো উদ্ধার করে এবং মরদেহগুলো উদ্ধার করে আহতদের হাসপাতালে নিয়ে যায়। এবং এই কলেজের উপর দিয়ে সবসময় বিমান চলাচল করে এবং এই একই দিন ঘটনার দিনও সন্ধ্যাবেলা দেখা যায় যে একটি বিমান ঘটনাস্থলের ওপর দিয়েই উড়ে যাচ্ছে।